হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের একটা কথা শেয়ার করার জন্য আবার এই ভিডিওটা শুরু করলাম। মানে ভিডিওটা করার উদ্দেশ্যটা হলো, আজকে আমার বোন সকালে ফোন করে বলছে, দিদি আজকে তোদের বাড়িতে আসছি। তো আমি যে ঠিক আছে আয়। তো একা একাই ছেলে নিয়ে আসছে। তো গঙ্গা পার হয়ে গেল, ট্রেনে উঠে গেল, তো একা একাই আসছে। তো সব কিছু করে এসছে। এখন ফোন করে মা বলছে দেখি একটু ফোন করে আসছে নাকি কত দূর। তো মা ফোন করলো, ফোন করে বলছে কোথায়? তো বলছে হ্যাঁ এসে গেছি টোটো করে, তো তাড়াতাড়ি আসো, এই একটু নিয়ে যাও মোড় মাথা থেকে। সারা দুনিয়া ঘুরে এসছে, এখন বাড়ি এসে মানে বাড়ির সামনে এসে বলছে তুমি তাড়াতাড়ি আসো, দেখাচ্ছি আমার বোনটাকে কে, দাঁড়াও আসুক। এই দেখো বন্ধুরা, দেখে নাও, এই যে খোড়া মানুষ, কথায় আছে না ঘোড়া দেখলে খোড়া হয়ে যায়, ও হলো সেই ব্যক্তি। এই যে এত কিছু আনার তো কোনো দরকার ছিল না আমাদের বাড়িতে।
আরে ব্যাগ নিয়ে এসেছি জানিস, বৃষ্টি পড়ছে, আমি করে ভিজে যাবে, তাই এটা মধ্যে নিচে দুপুরবেলা।
এটা কে এসছে আমাদের বাড়িতে? এটা কে এসছে আমাদের বাড়িতে? এ বাবা, এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই যে মানুষ ঘোড়া দেখলে খোড়া হয়ে যায়, সেই ব্যক্তি এই যে, এই যে।
খোলো খোলো খোলো।
তুই তো ঘোড়া দেখলে খোড়া হয়ে যাস।
মোটেও না তোদের মতো না যে ঘোড়া দেখলে খোড়া যায়, সারা দুনিয়া ঘুরে এসছে, ঘুরে মানে নদী গঙ্গা পৃথিবী সব পার করে চলে এসেছে।
হ্যাঁ, তুই ঘোড়া দেখলে তুই।
ও মা আমাকে এখানে আসো, মোর মাথায় নিয়ে যাও।
ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগবে না?
তো যাই হোক, টাটা বাই বাই। এটাই দেখানোর জন্য মানে ভিডিওটা করা।
শোনা।